অনেক দিন।
কেন, কালকেও তো খেলা হলো, গতকালকেও তো খেলা হলো।
কে বলছে সাইম ভাই ছিল?
You are the jump leader.
এ বলে ভাই আমি পিছনে আছি নাকি কেমনে বাঁচলি?
Good luck.
তো ভাই আমি আগে পালাইছিলাম ওইবার থেকে।
কথা আর কথা ভাই।
Enemy vehicle is nearly done for.
ভাই আমি এক্স নিয়ে কি যেন বলতে চাচ্ছিল তুমি, বলতে গেছে ভাবি চুপ করে। আজকে একটা ইয়ে দেখলাম, আহ, লেখা থাকে না এমনিতে ফেসবুকে লেখা লেখা সাধারণ জ্ঞান ছাড়ে না, হয়তো মানুষের মাথায় যা আসে লেখা ছাড়ে না।
হুম হুম
তো বলে যে আমেরিকানদের
Welcome to Blackout, soldier. The match is about to start.
বউ হচ্ছে একটা,
হুম।
ঠিক আছে,
Time for the mission. Get ready.
আর গার্লফ্রেন্ড হচ্ছে
আচ্ছা।
একটা, ঠিক আছে, কিন্তু ভালোবাসে কাকে জানেন?
হুম।
ওই ওই
আরে ফারাবি ভাইয়ের কণ্ঠ কই? ফারাবি ভাইয়ের কণ্ঠ না শুনলে হবে না না।
আরবি কণ্ঠ ছাড়া খেলায় জোশ পাচ্ছি না।
ওরা ও- ওরা ভালো, তো হচ্ছে ওরা ভালোবাসে হলো যে
আমি সেটাই তো ভাবছি।
ভালোবাসা হলো
আনকি পট্টির মেয়েদের, ঠিক আছে,
<laughs>
ঠিক আছে,
আমেরিকানরা।
বুঝতে পারছি।
আমেরিকানরা।
হ্যাঁ
আর আহ,
সুলাইমান ভাই, আপনি আপনি
We can land here.
সৌদি আরবের লোকজনদের বউ কয়টা জানেন?
সৌদি আরবের লোকদের
হ্যাঁ,
চারটা।
এটা তো ইসলামিক কথাই।
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড একটা থাকলে থাকলো,
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকতে থাকলো,
ঠিক আছে।
ঠিক আছে।
কি বলেন? আমি কালকে আমার ওই যে এক ভাই থাকে ওমানে, সে বলে কি
আচ্ছা সমস্যা নাই, গার্লফ্রেন্ড দশটা।
আচ্ছা সমস্যা নেই, গার্লফ্রেন্ড দশটা।
সৌদিরা সৌদিরা এই যে আপনার বেশিরভাগ নাইট ক্লাবে যায় বেশি।
হ্যাঁ হলো গার্লফ্রেন্ড দশটা, ঠিক আছে,
হ্যাঁ হলো গার্লফ্রেন্ড দশটা, ঠিক আছে,
ঠিক আছে, কিন্তু ভালোবাসে কাকে জানেন?
ঠিক আছে, কিন্তু ভালোবাসে কাকে জানেন?
হ্যাঁ,
হ্যাঁ,
First blood.
কাকে? অন্যের বউকে?
ওকে ওকে,
ওকে ওকে,
হ্যাঁ, ওটাকে বেশি ভালোবাসে সবচেয়ে।
অনেক বেশি ভালোবাসে সবচেয়ে।
হ্যাঁ, একদম খাঁটি কথা।
হ্যাঁ, পরে হচ্ছে
হ্যাঁ, হচ্ছে
আর বাংলাদেশি ছেলেদের বউ হচ্ছে একটা,
আর বাংলাদেশি ছেলেদের বউ হচ্ছে একটা,
হুম।
গার্লফ্রেন্ডও দুই একটা থাকতে পারে,
গার্লফ্রেন্ডও দুই একটা থাকতে পারে,
কিন্তু ভালোবাসা এরা কাকে জানেন?
ভালোবাসে এরা কাকে জানেন?
আমার কাছে যে এক- আ- আগে আসবে তাকেই ইয়া দেবো, এক্সট্রা একটা ম্যাগ আছে ব্লু কালারের।
আমাকে দেন, আমাকে আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন।
ক্যাপ্টেন ভাই, ক্যাপ্টেন ভাই চলে আসে, ক্যাপ্টেন ভাই চলে আসে।
হ্যাঁ, আমি সাদা একটা পাইলাম।
হ্যাঁ, আমি সাদা একটা পাইলাম।
বাংলাদেশের ছেলেরা ভালোবাসে কাকে জানেন?
বাংলাদেশের ছেলেরা ভালোবাসে কাকে জানেন?
হুম।
এক্স কে, এক্স।
এক্স কে, এক্স।
হ্যাঁ, একদম। আমি বললাম না, আপনার বইয়ে যদি বই যদি বিক্রি না হয় আমার নাম পাল্টা দিবেন। আমি তার মানে আমি যে উক্তি করেছিলাম যে আপনি বই লিখতে পারবেন, সেটাই দেখেন প্রমাণ হারে হারে দি- দিচ্ছেন আপনি।
না বলেন, না বলেন। আমার কথা কি সঠিক না সঠিক না বলেন?
না, আমার কথা কি সঠিক না সঠিক না বলেন?
আচ্ছা, সঠিক না হলে আমি কি বলছি?
তো হচ্ছে আমিও আমার ওইরকমই আমার সূত্রে পড়ে গেছে, মেয়েদের কিন্তু ভালোবাসি আমি কিন্তু খুব, হ্যাঁ।
তো হচ্ছে আমিও ওইরকমই আমার সূত্রে পড়ে গেছে, মেয়েদের কিন্তু ভালোবাসি আমি কিন্তু, হ্যাঁ।
Chip terminal is almost ready.
হ্যাঁ, আপনার ভালোবাসা।
আরে বউকে তো ভালোবাসে বিয়ে করছি,
আরে বউকে তো ভালোবাসে বিয়ে করছি,
হ্যাঁ।
না কষ্ট পাইছে থেকে, তাদেরকে এখন ভালোবাসতে হবে না?
এক্সট্রা না কষ্ট পাইছে আমার থেকে, তাদেরকে এখন ভালোবাসতে হবে না?
হুম,
The safe zone is collapsing.
ভালোবাসা একদম সর্বস্তরে পৌঁছে দেবো নাকি?
হ্যাঁ, ওরা তো হচ্ছে ওদেরকে ওদের মন ভাঙছি না আমি, কত কষ্ট পাইছে আমার সাথে জানেন বানা।
হ্যাঁ, তো হচ্ছে ওদেরকে ওদের মন ভাঙছি না আমি, কত কষ্ট পাইছি আমার সাথে, আরে আমার ভাই,
হামা কি কান্নাকাটি ভাই, আমার এখনো কানে বাজে।
আরে, আহা, এটা তো সেই কথা হয়ে গেল।
আমার এখনো কানে বাজে সব। এই তো, এই
এই জন্য আমি
একজন বলছে কি, একজন চার পাঁচটা বিয়ে করতেছে।
জন্য আমি
এখন তার আসল বউ বলতেছে তুমি এতগুলো বিয়ে করতেছো কেন? বলছে কি, সবার দ্বারা কি সবার যে স্বামীর হারানোর কষ্ট বা যাদের স্বামী নাই তাদেরকে কে দেখবে এই দুনিয়ায়? একমাত্র যাদের ক্ষমতা আছে তারাই তো
কষ্ট তোর
এই কষ্ট তোর
দেখবে।
পরা- এই কষ্ট তোর পরাণে সহ্য হচ্ছে না নাকি?
কষ্ট এই কষ্ট তোর পরনে সহ্য হচ্ছে না নাকি?
হ্যাঁ, এই জন্য আমি কি করেছি, সবাইকে আপন করে নিয়েছি, সবাইকে
কেন আমার বউ তো মাঝে মধ্যে
কেন আমার বউ তো মাঝে মধ্যে
স্বামী সুখ দেব।
বউ তো মাঝে মধ্যে ডায়লগ দেয়, সবাইকে ভালোবাসার কি তুমি কি ঠিকা নিয়ে রাখছো নাকি?
আমার বউ তো মাঝে মধ্যে ডায়লগ দেয়, সবাইকে ভালোবাসার কি তুমি কি ঠিকা নিয়ে রাখছো নাকি?
হম।
আমি বলছি,
কেন?
আমি সবাইকে ভালোবাসি না, তাদের সাথে সম্পর্ক হয়েছিল কোনোদিন তাদের।
সবাইকে ভালোবাসি না, যাদের সাথে সম্পর্ক হয়েছিল কোনোদিন তাদের সাথে।
The airdrop is coming.
The airdrop is coming.
ও ভাবি এটাও জানে যে যাদের সাথে সম্পর্ক আছে তাদেরকে ভালোবাসে।
এ
এ
শুরুতে শুরুতে আমি সব বলছি না, এখন বলি না, মায়ের খাওয়ার ভয়।
আমি সব বলি না, এখন
তারপরে তো আপনার ভাবির সাথে যখন সম্পর্ক চলতেছিল তখনও বলে দিছি অনেক কিছু।
তারপরে তো আপনার ভাবির সাথে যখন সম্পর্ক চলতেছিল তখনও বলে
ও ভাবির সাথেও কি সম্পর্ক করে?
ওমা কি বলেন, আমি আবার সম্পর্ক ছাড়া বিয়ে করবো কেমন করে?
বলেন, আমি আবার সম্পর্ক ছাড়া বিয়ে করবো কেমন?
Airdrop has been delivered.
এটা তো ফ্যামিলি থেকে আপনাকে দিচ্ছে।
না
ফ্যামিলি দেখতেছে ছেলে ভালোবাসে সব দিক ছড়া বেড়াচ্ছে, ওকে একদিক সরানোর উপযোগী করে দিচ্ছে।
এই আসে না এক নম্বর, এই ক্যাপ্টেন ভাই বাড়া ভাই বোকা চোদা হয়ে গেলাম যে।
এই আসে না এক নম্বর, এই মারা বোকা হয়ে গেলাম যে।
হেলিকপ্টার নিয়ে দাঁড়াতে
হেলিকপ্টার নিয়ে দাঁড়াতে।
করতেছে। ক্যাপ্টেন ভাই কি করছে?
দেখেন ঘুরতেছে ঘরের মধ্যে।
দেখেন ঘুরতেছে ঘরের মধ্যে।
কি পিঠ হচ্ছে?
কি ঢুকতেছেন আপনি?
কি ঢুকতেছেন আপনি?
জিনিস করছে জিনিস।
আসেন, জিনিস খোঁজা লাগবো না, আসেন।
খোঁজা লাগবো না, আসেন।
চলে আসেন, ড্রপ পড়ে গেছে অলরেডি।
কি হচ্ছে নাই? হারাই ভাই গো।
আর আমি ও কি ও কই যায়?
আর ও কি ও কই যায়?
এ চপার গো।
মারা কানা সুদা হয়ে গেছে মারা।
কানা হয়ে গেছে মারা। কেমন লাগে?
The airdrop is coming.
The airdrop is coming.
Sulaiman ভাই কই?
আমি এখানে বসে আছি আপনাদের জন্য।
আমারে বসে বসে পাখি মারতেছে।
বসে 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 পাখি মারতেছে।
আর আহমেদ ভাই,
যে আমি হাই দিচ্ছি, এই যে আমি হাই দিচ্ছি, হাই।
আমার বিবাহ বেশি থাকলে বলতো।
এটা আহমেদ ভাই,
এই সাইন,
আহমেদ ভাই যে আইসা পড়ছে একা একাই, মানে যে একটা টিম যদি আসতো ক্লাস আপডেট করতে তাহলে কি অবস্থা করতে আর ভাবেন।
অনেক ভাই যে আইসা পড়ছে একা একাই, যে একটা যদি আসতো ক্লাস আপডেট করতে তাহলে কি অবস্থা করতে আর ভাবেন।
আমি আসছি একা একা, ফারাবি ভাই তো একা একা আসে নাই।
ও আপনি আসছেন?
ও আপনি আসছেন?
এই যে ফারাবি ভাই তো প্লেনের থেকে নাই।
হারাই ভাই খুব মিস করতেছি।
ফারাবি ভাই হচ্ছে চপার থেকে নামবে না।
আমি ফারাবি ভাই ফোন রেখে বাথরুমে ঢুকছে। ফারাবি ভাই ফোন রেখে বাথরুমে ঢুকছে।
আর ফারাবি ভাই আর চপার থেকে নামলো না, বোঝা গেছে।
আরবি ভাই চপার থেকে
আসেন আপনি,
আসেন আপনি।
কে আমার রেখে গেল কই?
এখানে আসেন তাড়াতাড়ি।
এ এখান থেকে এখানে আসতেও গাড়ি লাগে।
কে একটা মানুষ বানা।
এটাতে চলে।
আরে এক ঢিলে দুই পাখি মারবো।
এটা দুই পাখি মার।
এই ফারাবি ভাই, এই পেজ নিয়েন।
হ্যাঁ, এখানে কাস্টমে কাস্টমে এফএসজি আছে।
ভাই দেবো।
এই যে সামনে সামনে আছে না জঙ্গল,
ভাবে নিয়ে নিয়েন।
আচ্ছা, এফএসজি এর ভিতরে ফোর এক্স এইট এক্স লাগালে কেমন হয়?
এই যে
এটা
এখানে এপিজি আছে, এখানে এপিজি আছে।
Please.
The airdrop is coming.
The airdrop is coming.
একটা কাইনেটিক নিতে পারেন কেউ, সাত আবার
নিতে পারেন কেউ। আবার
ও সাবাস, নিয়ে নিচ্ছে।
দেখছি ভিক্ষা বলে সাবাস।
Airdrop has been delivered.
এখানে আবার ড্রপ করছে।
সামনে ড্রপ। সে পাশে
আরে দাঁড়াও, আগে ইয়েটা লাল ড্রপ মারে আস। এনিমি আছে
এনিমি
এখানে না, ওই যে আর একটা ড্রপ পাশে। এ কই যায়? এ কে থেকে চালায় গাড়ি?
Half of the teams are eliminated.
পাড়া। এই আর মেশিন লাগান, মেশিন মেশিন মেশিন
লাগান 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 লাগান। উপরেও আছে, উপরেও আছে,
আশেপাশে আছে, আশেপাশে আছে, উপরে
উপরে
বম মারছে বেড়ায়।
বম মারতে পারে।
ওই বম মারছে একটা গাড়ি থেকে, ওরা বম, ওরাও একটা মারছে, ওরাই মারছে।
ওরাই ওরাই ওরাই। এ শালা, আমার যদি আমার যদি ইয়া থাকতো না,
ওরা ঘুরে গেছে।
এক্সটেন্ডেড ম্যাগ গোল্ডেন থাকতো না,
Chip terminal is almost ready.
মরে যেত একটা।
তাই
আমার এমন
তো এখানে আশেপাশে
জোন এখানে, এখানে এদিকে থাকেন, বেশি দূরে যান।
চলেন বিল্ডিং এর মধ্যে যাই।
রাজত্ব করবো।
ড্রপ লুটে নাই কে?
The safe zone is collapsing.
এই বিল্ডিং এর উপরে যায় sniping করবো।
কি ঘরের ভিতর কাউকে দেখছেন?
এটা কি স্টেট নাকি?
না না না, আমরা
তাই তো,
ঘরের
এটা দেওয়া যায়।
এই জায়গা থেকে তো গেলাম।
এই জন্য তো আমি যেতে চাইলাম না, আপনার বললাম না।
এক্সটেন্ডেড ম্যাগ দেখ, ম্যাগ দেন তো আমাদের।
এই আসতেছে।
ও সাবাস, ঠিক আছে এক্সটেন্ডেড।
আমি কিন্তু এখান থেকে যেতে চাই।
এই এই সারে ফারাবি ভাই ভিতরে ঢোকেন, ওখানে থাকেন না, একদম ঝলসা দিবিনি।
কই রে? কই?
The airdrop is coming.
The airdrop is coming.
মাল পেয়ে গেছে, মাল।
Enemy vehicle is nearly done.
ওই যে নামছে, নামছে ভাই।
ওই যে নামছে নামছে ভাই।
Airdrop has been delivered.
এই পাহাড়ে পাহাড়ে একটা আছে।
মার্ক করেন, পাহাড়ে উঠতেছে।
Reloading. Cover me.
এ আসতেছে, একজন আসতেছে।
মা দিয়ে দিছি আরে।
দিয়ে দিছি আরে।
এই নিনজা ইউজ আছে, নিনজা ইউজ আছে।
নিনজা
আপনারা ওই দুটারে মারেন, আমি এদিকে পাহাড়ে।
আপনারা ওই দুটারে মারেন, আমি
আহ, মরছে ভাই।
এই এখানে, এখানে একটা, এখানে একটা, পিছনে একটু দেখেন, এখানে একটা
Enemy down. Enemy eliminated. The
সাবাস সাবাস সাবাস।
The airdrop is coming.
airdrop is coming.
দেন, এখানে একটু হেল্প দেন।
Airdrop has been delivered.
এখানে একটু আসেন তো ভাই, দুইজন আছে আরো। এই যে এখানে চলেন, ওদেরকে ইয়া করি, অ্যাটাক করি। দুইজন আছে, ওই যে দুইজন।
ওইটা noob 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 bot bot.
Noob না বেটা, Noob চুদাইতেছে।
Enemy is near.
এই যে, এই যে দুই দুইজন।
ওইটা না, ওইটা না, ওই যে ইয়া ইয়াদের পিছনে, শাহরিয়ার ভাইদের পিছনে। কি রে শাহরিয়ার ভাই, আপনি কি মিথিক নামাইছেন নাকি?
আরে যা নামাইছে তা দেখ। আরে একজন ডাউন হয়ে গেছে বেটা, আই তারা।
পাহাড়ের উপর আছে।
আরেকজন আছে এই টিমের।
এখানে দুইজন আছে,
আরে একজন আছে ভাই, মাইরা দিলাম না একজন রে। শেষ, টিম শেষ।
আরেকজন আছে, আরেকজন আছে, আরেকজন আছে,
Chip terminal almost ready.
আরেকটা নাই, আরেকজন নাই। এদিকে একটা ফায়ারিং চলতেছে।
আছে।
আরে নাই ভাই,
এর টিমমেট আছে, ওই যে নামছে, ওই যে নামছে, কে বলছে নাই?
নামছে, তাহলে নামছে নতুন করে।
ওই যে উপরে, উপরে বিল্ডিং এর উপরে, বিল্ডিং এর উপরে,
The safe zone is
Engaging enemy. The airdrop is coming.
The airdrop is coming.
ওই যে ঘরে ঘরে নামছে, ওই যে শাহরিয়ার ভাই ধরছে।
আরেকজন এসে মারে দিছে ভাই পিছ থেকে আমারে।
ও সর্বনাশ, দুইটা। আরে আল্লাহ, এখানে দুইটা।
একজন পিছ থেকে এসে মারে দিল আমারে করে, আমি দেখতে পাইনি। আরে
Enemy vehicle is nearly done for.
Enemy vehicle is nearly done.
আর সম্ভব না, আর একটা
Full team.
Your teammate is killed.